নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো পশ্চিমবঙ্গে অনেক দিন আগে থেকেই এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অনলাইন অফলাইন দুটোভাবেই করা যাচ্ছে। তো আপনি অনলাইন ফর্ম ফিল আপ করতে গেলে বা অফলাইন ফর্ম ফিল আপ করতে গেলে আপনার প্রয়োজন হবে দু হাজার দুই সালের ভোটার লিস্ট। তো আপনারা এই ধরনের দু হাজার দুইয়ের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন তারই প্রসেস দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তবে চলুন আমরা দেখে নিই যে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করতে হয়।
আপনি যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টটি ডাউনলোড করতে চাইছেন তাহলে চলে আসবেন এই অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমার এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে ডাইরেক্ট এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখানে দেখুন লেটেস্ট নিউজ বলে একটি লেখা রয়েছে এবং এখানে একটি লেখা কিন্তু শো হচ্ছে। তো এখানে যে electoral roll of S I R দু হাজার দুই এই যে লেখাটি যাচ্ছে, তো এই লেখাটিতে ক্লিক করতে হবে। এই লেখায় ক্লিক করলে এখানে ভোটার লিস্ট ডাউনলোডের অপশান আসবে। এখানে সমস্ত জেলার নাম রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে যতগুলো জেলা প্রত্যেকটি জেলার নাম এখানে দেয়া রয়েছে। আপনি যে জেলার ভোটার লিস্টটি ডাউনলোড করতে চান সেই জেলার নামের উপরে ক্লিক করবেন। তো এখানে দেখুন, আমি যদি বাঁকুড়া জেলার ভোটার লিস্ট ডাউনলোড করতে চাইছি তো সেক্ষেত্রে এখানে বাঁকুড়া নামের উপরে ক্লিক করব। তো এখানে বাঁকুড়া নামের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে বাঁকুড়ার মধ্যে যতগুলো অ্যাসেম্বলি রয়েছে সমস্ত অ্যাসেম্বলি দেখাচ্ছে। আপনার জেলার যতগুলো অ্যাসেম্বলি থাকবে তার মধ্যে আপনার যেটি হবে সেই অ্যাসেম্বলির নামের উপরে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সেই অ্যাসেম্বলির মধ্যে যতগুলো পোলিং স্টেশন রয়েছে, অর্থাৎ বুথ, ভোট গ্রহণ কেন্দ্র, তো সবগুলোর নাম রয়েছে। আপনার ক্ষেত্রে যেটি হবে, ধরুন এক্ষেত্রে ধরুন আমি এই যে চৌত্রিশ নম্বর এইটা যদি ধরি, তো সেক্ষেত্রে এখানে পাশে ফাইনাল রোল বলে একটি অপশান রয়েছে, এই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন এখানে একটি ক্যাপচা কোড শো হচ্ছে, সেটা কিন্তু এই নিচের ঘরে বসাতে হবে। এরপরে ভেরিফাইতে ক্লিক করতে হবে। তো এখানে ক্যাপচা কোডটি বসিয়ে দিচ্ছি দেখে দেখে, H Y three N three nine J. তো বসানোর পরে ভেরিফাইতে ক্লিক করে দিলাম।
এরপরে দেখুন এখানে নির্বাচক তালিকা দু হাজার দুই রাজ্য পশ্চিমবঙ্গ, এখানে কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্ট এবং চূড়ান্ত প্রকাশনার তারিখ সমস্ত ডিটেলস এখানে রয়েছে, অংশ নম্বর কত সমস্ত ডিটেলস রয়েছে। তো এখানে দেখুন দু হাজার দুইয়ের ভোটার লিস্টটি স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এইভাবে খুব সহজে দু হাজার দুইয়ের ভোটার লিস্টটি বের করতে পারবেন। এবং এটি ডাউনলোড করার জন্য এই যে উপরে যে তিনটি ডট রয়েছে, এই এই তিনটি ডটে ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এলে এখানে শেয়ার বলে অপশান আছে, এটাইও আপনারা করতে পারেন, না হলে ওপেন উইথ, এই ওপেন উইথে ক্লিক করেও আপনারা পিডিএফটি সেভ করে রাখতে পারেন। তো আজকের ভিডিওতে দেখালাম যে কিভাবে দু হাজার দুইয়ের ভোটার লিস্টটি ডাউনলোড করে। তো আপনারা এইভাবে কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন।